আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা বানাতে যাচ্ছি চং ঘুড়ি, ঝাপ কয়ড়া এটাই বলেন।
দেখিয়া তোর মুস্কি হাসি হইছি রে পাগল, মনর লগে মন মিশাইয়া সারিলাম সকল।
আর এই ঘুড়িটা বানাতে আমাদের সর্বমোট টাইম লাগবে আটটি। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর
আপন করিনি তুমি
আর ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন।
মনর গুড্ডি উড়াইলাম তোর মনেরই গায়, তাকিও সারা জীবন আমার প্রেমের নাই। হাওয়া মে উড়তা যায় তেরা লাল দোপাট্টা মলমল, কহি তেরা লাল দোপাট্টা মলমল, কহো জি ও জি ইধর উধর লহরাए, তেরা লাল দোপাট্টা মলমল, কহি তেরা লাল দোপাট্টা মলমল, কহো জি ও জি।
ও আমার মনের গহীন গাঙ্গে তোমার প্রেমর নাম, ভালোবাসি দিবানিশি আপন মনে ভাও।
আমিও ভাসাইলাম গাঙ্গে ভবের তরি, দেখিয়াও না দেখি আমি নিসি আপন করি। পানসি লইয়া উর্মুয়াই জাসমানোর উপর।
हवा में उड़ता जाए मेरा लाल दुपट्टा मल मल का ही मेरा लाल दुपट्टा मल मल का हो जी हो जी इधर उधर लहराए मेरा लाल दुपट्टा मल मल का ही मेरा लाल दुपट्टा मल मल का हो जी हो जी।
রব্বা রব্বা।
ও ভালোবেসে আমার পাশে সারা জীবন রহিও, সুখ দুঃখের সকল কথা আপন মনে জানাইও।
মাতা ফকির বন্দি হইছে তোমার মায়া জালে, মন ভাঙ্গিয়া দুঃখ দিয়া যাইও না গোসলে। পানসি লইয়া বীরমু আমি তোমার।
মনর গাটে। হাওয়া মে উড়তা যায় तेरा लाल दुपट्टा मलमल कही, तेरा लाल दुपट्टा मलमल कहो जी ओ जी। इधर उधर लहराए तेरा लाल दुपट्टा मलमल कही, तेरा लाल दुपट्टा मलमल।
তো আমাদের ঘুড়ির সব কাইম বাঁধা শেষ, এখন আমাদের ছাপানো বাকি। তো আমরা এখন ঘুড়িটা ছাপাবো। তো আমরা ঘুড়ি অনুযায়ী আমরা কাগজ কেটে নিয়েছি, আর আমরা কয়েল দিয়ে ঘুড়িটা ছাপিয়ে নেব। তো গাইস, আমাদের ঘুড়িটা ইতিমধ্যে ছাপানো শেষ। তো আমরা এখন লেজ লাগাবো। এই ঘুড়ির লেজটা কিছুটা প্যান্টের মতো হবে, প্যান্টের মতো কেটে নিয়ে নিচ দিয়ে লাগিয়ে দিলে চলবে।
তো গাইস, এবার আসি আমরা ঘুড়ির মূল ভিডিওতে। তো এটা হলো ঘুড়ির দুধ। তো আমরা ঘুড়ির দুধ সঠিকভাবে দিতে হবে। আর এই ঘুড়ির দুধ দিতে হয় দুই ওপরে দুই মাথায় দুইটা রশি আসবে, আর নিচ থেকে যে একটু মাঝখান থেকে একটা রশি আসবে। এরকম মাঝখানের রশিটা একটু বাট একটু ছোট হবে, আর ওইটা আর সামনের দুইটা একটু লম্বা হবে সামান্য, তাহলে ঘুড়িটা সুন্দরভাবে উঠবে। আর আমরা এখানে একটা ভুল করেছিলাম, আমার সঠিক দুধ দুইটা মনে ছিল না। আর এখানে আমি ভুল করেছিলাম একটা, ভুলটা হলো সামনের পিছনের দুধ দুইটা আমি একটু বড় দিয়ে দিচ্ছিলাম, তারপরে আবার ছোট করে নিয়েছি। এটা ভিডিওতে আর এক্সট্রা আনিনি। তো গাইস, আমাদের ঘুড়িটা আমরা আকাশে উড়াই ফেলছি অলরেডি। আর আজকে বাতাস নাই, বাতাসের জন্য তেমন একটা উড়াতে পারি নাই। আর পরবর্তী ভিডিওতে আমি
মনর লগে মন মিশাইয়া সারিলাম
শর্ট ভিডিওতে আমি এই ঘুড়িটা উড়ানো দেখাবো। তো আজকে আর উড়াতে পারলাম না, ভিডিও আপলোড করে দেবো আজকে। আর দেখুন আমাদের ঘুড়িটা শেষ পর্যন্ত উঠছে, তবে বাতাসের জন্য তেমন একটা উড়াতে পারিনি। তো বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
মনর গুটি উড়াইলাম তোর মনেরই গায়, তাকিও সারা জীবন আমার প্রেমের নাই। হাওয়া মে উড়তা যায় तेरा लाल दुपट्टा मलमल कही, तेरा लाल दुपट्टा मलमल कहो जी ओ जी। इधर उधर लहराए तेरा लाल दुपट्टा मलमल कही, तेरा लाल दुपट्टा मलमल कहो जी ओ जी।